পরে আজকে একটু রোদ্দুর উঠেছে, একটু ভালো লাগছে। জামা কাপড়গুলো একদম ভিজা, মানে একটা ছেড়ে একটা রেখে দিচ্ছি, একটা ছেড়ে একটা রেখে দিচ্ছি, এই হচ্ছে আর কি। কোনোটাই সেরকমভাবে কাচা যাচ্ছে না, কাচতে পারছি না। তো আজকে দুটো ধুয়ে দিয়েছি, কারণ আমার ওই স্যাঁতস্যাঁতেগুলো আরও পরতে ইচ্ছে করে না, ওই জন্য আমি রেখে দিই। রেখে রেখে দিয়ে রোদ্দুর উঠবে। এবার আমার মানে 3-4 গামলা হয়ে রয়েছে, সব কাচতে হবে। আর গাছগুলো কি সুন্দর হয়ে রয়েছে আমাদের ছাদে। তো আমার একটা বৃহস্পতিবারে পুজো দেওয়া হয়নি, বাপের বাড়িতে ছিলাম, তার জন্যে মানে 3 ঘন্টা লাগলো আমার পুজো সব পরিষ্কার টরিষ্কার করে গুছিয়ে টুছিয়ে নিয়ে। আর বৃহস্পতিবার তো এমনিতেই দেরি হয়। তো আমার হলো এই এখন বাজে 1:30, আর আমি বসেছি সেই 11:30 11টার সময়, তো অনেকক্ষণ সময় লেগে গেল। তো যাই হোক, পুজোর কাজ করতে আমার ভালোই লাগে। আজকে গোলাপ পদ্ম ফুলটা মা লক্ষ্মীকে দিই, ঘুরিয়ে ফিরিয়ে দিই। আগের সপ্তাহের আগে মা লক্ষ্মীকে দিয়েছিলাম পদ্ম ফুলটা, আজকে আর মাকে দিইনি পদ্ম ফুলটা, আজকে আমি রাধা গোবিন্দ চরণও দিয়েছি।